তোমার একটা বড্ড বড় দোষ হলো, খেতে তুমি ভীষণ ভালোবাসো, কিন্তু বাজারে যেতে বললেই বলো যা আছে তাই করো। আমি বা মা কেউই তোমার এই বাজারের অপেক্ষায় থাকবো না, সেটা তুমি ভালো মতোই জানো। তারপর বলো পার্শে মাছটা কেমন খেলে? তাড়াহুড়োতে মাছটা ভাজা খেয়েই চলে গেলে, কিন্তু আমি তো তোমার জন্য রাখতে ভুলিনি। মাছ লবণ হলুদ আর তেল মাখিয়ে গরম তেলে ভেজে নিয়েছি। অল্প কালো সর্ষে, তার ডবল সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু লবণ হলুদ সর্ষের তেল, একটু জল দিয়ে মিক্সির বাটিতে বেটে নিয়েছি। চাইলে মিশ্রণটা ছেঁকে নিতেও পারো, তবে তেতো হবে না, কালো সর্ষের পরিমাণটা খুবই কম রেখেছি। এবার কড়াতে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দেবো বাটা মশলা আর একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে একটু নারকেলের কুড়ি দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো, এটা এক্সপেরিমেন্ট করার জন্যই দিয়েছি বলতে পারো। একটু ফুটে এলে দেবো বাটি দেওয়া জল, আর ঝোলটা ফুটিয়ে মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দারুণ খেতে হয়, গরম ভাতে দুর্দান্ত।